শনিবার আসানসোল জেলা হাসপাতালে পশ্চিমবঙ্গ সরকারের মা ক্যান্টিন পরিদর্শন করলেন সহকারী জেলা শাসক আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অসীমুল হক, সহকারী সুপার কঙ্কন রায় সহ বিশিষ্ট নেতারা। সহকারী জেলা শাসক সঞ্জয় পাল জানান, সম্প্রতি জেলা হাসপাতালে রাজ্য সরকারের মা ক্যান্টিন চালু হয়েছে, সেন্টার পরিদর্শন করতে এলাম। যাদের জন্য ক্যান্টিন খোলা হয়েছে তাদের পরিষেবা পরিদর্শন করা হয়েছে। আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অসীমুল হক জানান, জেলা হাসপাতালের মা ক্যান্টিন রোজ তিনশো জনের বেশি লোকের খাওয়ানো হচ্ছে।
Green Asansol, clean Asansol.
यहाँ तीन सौ का हम लोग का टारगेट है, लेकिन तीन सौ प्लस माँ कैंटीन में डेली जो पेशेंट पार्टी दूर से आ रहे हैं उन लोग यहाँ पर खाना खा रहे हैं। यही पश्चिम बंगाल है जहाँ पर इतना सुविधा है, पाँच रुपए में गरीबों को डीम भात सब्जी मिल जा रहा है, जो गवर्नमेंट हॉस्पिटल में पेशेंट लोग आ रहे हैं। आसनसोल कॉर्पोरेशन अंदर में ऐसा माँ कैंटीन छः ही जगह पर चलता है।
कौन सी जगह में चल रहा है?
रानीगंज है, जमुड़िया है, कुल्टी है, आसनसोल है, घुसिक है।
ये नया चालू हुआ?
ये नया चालू है।
ठीक है।
এখানে মা ক্যান্টিন চালু হয়েছে, আমাদের রাজ্য সরকারের উদ্যোগে মা ক্যান্টিন চালু হয়েছে, আমাদের এএমসি থেকে করা হয়েছে। খুব ভালো চলছে এবং যাদের জন্য অ্যাকচুয়ালি করা তারা খাচ্ছেন, এটা দেখে ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমাদের গত মাসেই উদ্বোধন হয়েছে, আমাদের মাননীয় মন্ত্রীমশাই এসেছিলেন সেই উদ্বোধনে। তো আমরা এখানে মা ক্যান্টিন যেখানে যেখানে চলছে সেখানে রেগুলার ভিজিট আমরা করি। তো আজকে এখানে আর কে এস এর মিটিং ছিল, আমাদের সবাই ছিলেন, আমাদের ডেপুটি মেয়র সাহেবও আছেন এখানে, কাউন্সিলর আছেন, আমাদের ডেপুটি সুপার আছেন। খুব ভালো চলছে এই জিনিসগুলো, তো মানে যাদের জন্য দরকার তারা উপকৃত হচ্ছেন, এটা ভালো লাগছে।